আপনি বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নিয়ে এসে বাষট্টি লক্ষ ভুয়ো রেশন কার্ড বানিয়েছিলেন, ক্যান্সেল হয়ে গেছে। সেরকম চল্লিশ পঞ্চাশ লক্ষ ভুয়ো ভোটার আছে এখানে, তাদেরকেও ক্যান্সেল করতে হবে, আর সেটা আমরা করব। সেই ভয়টা উনি পাচ্ছেন, যদি এই পঞ্চাশ লক্ষ ভোট ভোটার মানে ভুয়ো ভোটার মাইনাস হয়ে যায়, তাহলে বিজেপি আর টিএমসির ভোট ওখানে সমান হয়ে যাবে।
আপনি বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের এনে বাষট্টি লক্ষ রেশন কার্ড বানিয়েছিলেন, বাতিল হয়ে গেছে। চল্লিশ পঞ্চাশ লক্ষ ভুয়ো ভোটার আছে পশ্চিমবঙ্গে, এবার তাদেরও বাতিল করব আমরা। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ভুয়ো ভোটার বাদ চলে গেলে তৃণমূলের ভোট আর বিজেপির ভোট এক হয়ে যাবে, আর এটাতেই ভয় পাচ্ছেন mamata ব্যানার্জি, আর বিজেপিকে নিয়ে আবল তাবল বলছেন। শুনুন আরো কি বললেন দিলীপ ঘোষ।
বিজেপি চর্চা করে বিজেপিকে ভালো বলুন খারাপ বলুন বলে ওনার দোকান চলছে। কুম্ভ মেলার সমালোচনা করে উনি ভারতবর্ষে বিখ্যাত হলেন। পশ্চিমবাংলায় বিজেপিকে গালাগালি না দিলে ওনার কিছু হবে না। উনি নিজের পার্টিটা দেখুন আগে, পার্টির মধ্যে একে দুইয়ের মধ্যে ঝগড়া, পাড়ায় পাড়ায় ঝগড়া, মার পিট বোম বন্দুক দিয়ে সমাধান হচ্ছে, লুটপাট হচ্ছে, সরকারও রাস্তায় নেই, পার্টিও রাস্তায় নেই, পরিবারও রাস্তায় নেই, মানে কন্ট্রোলে নেই। এই অবস্থায় উনি খুবই পাজল আছেন, কি বলছেন কি করছেন কি বিষয় নিয়ে বলছেন অর্ধেক না বুঝেই করছেন। ওনার এমপিরা অনেক গলা ফাটিয়েছেন ওখানে, তো হলো তো টাই টাই ফিস, কিছুই হলো না, সব কিছু ক্লিয়ার হয়ে গেছে যে এগুলো মিথ্যা। কেন এখন ওই পুরোনো কথা ছেড়ে দিন, আপনি আপনার নিয়ে ভাবুন। আগামী ইলেকশন লড়ার জন্য এইসব প্রস্তুতি হচ্ছে, কিন্তু ততদিন পার্টিটা ঠিকঠাক থাকবে। করুন, ভয় পান কেন ওনারা? কই দিলীপ ঘোষকে কেউ ভয় দেখায় না তো? অন্য পার্টির নেতা অনেক, তাই কেউ ভয় দেখায় না তো? ভয় পাওয়ার মতো কাজ করলে তো ভয় দেখাবে না। আবার রাজস্থানের লোক কি বাংলায় থাকে না? এই যে সাড়ে দশ কোটি লোক এখানে আছে, সবাই কি পশ্চিমবাংলার বাঙালি? মুখার্জি ব্যানার্জি সব? এসপিদের দেখুন, ডিএমদের দেখুন, অফিসারদের দেখুন, সিং, মিশ্র, পান্ডে, রাও, এরা কারা? তারা এখানে ভোটার হবে না? আপনি বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নিয়ে এসে বাষট্টি লক্ষ ভুয়ো রেশন কার্ড বানিয়েছিলেন, ক্যান্সেল হয়ে গেছে। সেরকম চল্লিশ পঞ্চাশ লক্ষ ভুয়ো ভোটার আছে এখানে, তাদেরকেও ক্যান্সেল করতে হবে, আর সেটা আমরা করব। সেই ভয়টা উনি পাচ্ছেন, যদি এই পঞ্চাশ লক্ষ ভোট ভোটার মানে ভুয়ো ভোটার মাইনাস হয়ে যায়, তাহলে বিজেপি আর টিএমসির ভোট ওখানে সমান হয়ে যাবে। বাকিটা ভোটে মহারাষ্ট্র আর হরিয়ানার লোকেদের উনি অপমান করছেন কেন? ওখানকার যে জনমত বিজেপির পক্ষে এসছে, আর পশ্চিমবাংলায় আমরা আঠারোটা এমপি সাতাত্তর এমএলএ জিতেছিলাম এখানকার লোকের ভোটে। এখন প্রশ্ন হচ্ছে এখানে এত ভুয়ো ভোটার, এত ভুয়ো রেশন কার্ড, এত ভুয়ো আধার কার্ড বেরোয় কেন? পশ্চিমবাংলা থেকে টাকা দিয়ে voter card, ration card, Aadhaar card করে নিয়ে সারা ভারতবর্ষে রোহিঙ্গারা, অনুপ্রবেশকারীরা বোম ফাটাচ্ছে, যত দেশবিরোধী কাজ করছে, ধরা পড়ছে, নাম পাওয়া যাচ্ছে বাংলা। এইটা উনি বন্ধ করুন। আমাদের কিন্তু মাথা উঁচু করে বাঁচার সুযোগ করুন। আসেনি যে সিপিএম এর সঙ্গে আতাত করবো। সিপিএমটা আছে কোথায়? খোঁজা হচ্ছে ওদের কনফারেন্স করে, সিপিএমটা আছে কি? তো সেই জন্য সিপিএম এর চর্চা না করেই ভালো। সারা ভারতবর্ষে বিজেপি আছে, এখানেও বিজেপি আছে, আর বিজেপি এখানে ক্ষমতায় আসবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।